আপনারা জানেন যে চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসে আমরণ অনশন করছেন। ইতিমধ্যে অত্যন্ত খারাপ খবর এসেছে। আপনারা জানেন যে একজন অনশনকারী, যিনি হলেন অসিত বড়াই, এই মুহূর্তে অজ্ঞান হয়ে গিয়েছে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের অভিযোগ, সকাল থেকেই হাসপাতালের ডক্টররা তারা আসছেন এবং রিডিং ভুলভাল রিডিং দিচ্ছেন। তারা নাকি বলছেন যে বিপি ঠিক আছে, কিন্তু তাদের অভিযোগ হচ্ছে যদি বিপি ঠিক থাকে তাহলে কেন অজ্ঞান হয়ে যাবে। তো আপাতত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
আস্তে আস্তে। এই প্রসেনজিৎ রয়কে পাওয়া গেছে ওর সঙ্গে? যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
কোনো প্রেস বাইট ফাইট কিছু দেওয়ার দরকার নেই। উপরে দেওয়া আছে নাকি সুইচ? কোনো প্রেস বাইট ফাইট কিছু দেওয়ার দরকার নেই, সঙ্গে সঙ্গে নিয়ে যাবে।
ঠিক আছে যাক, এটা দিয়ে আমরা বেরোচ্ছি। তুই যা। হ্যাঁ হ্যাঁ। আর এখানটা একটা নিচু কেন?
আগে সবাই আগে ভেতরে আগে ঢোকো। বিন বিন ভেতরে যা, ভেতরে যা, মাথা ধরতে পারবে না।
থাক, আর লাগবে না, ছেড়ে দেন অ্যাম্বুলেন্স। না না, কোনো
ঠিক আছে ভাই, কিছু হবে না, আমরা আছি।
আর লাগবে না, আর লাগবে না, আমার কোলে করে নিয়ে চলে এসেছে। বালের অ্যাম্বুলেন্সে মানে একটা ই নেই, কি বলে।
এই হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই মিন্টু দা ব্যাগটা নিয়ে নাও সঙ্গে। প্রসেনজিৎ, আস্তে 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 আস্তে।
যাও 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 যাও। দাঁড়া দাঁড়া,
আরে বাবা, বন্ধ করার জন্য কি মরছে নাকি? এত বন্ধ করার জন্য মরছে কেন? বন্ধ করো বন্ধ করো করে করে মরছে। আশ্চর্য লোকজন ভাই, বন্ধ করো বন্ধ করো। আরে অসিতের ব্যাগ আছে, ব্যাগ। আরে দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, ব্যাগটা দে ওকে।
ব্যাগ দাও, ব্যাগ দাও, খোলো খোলো।
কি রে ভাই,
ক্যামেরাম্যানকে দেখতে
আস্তে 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 আস্তে।
আরে ক্যামেরাম্যানকে করতে দিস না।
আরে ব্যাগটা দে ওকে।
চরম অপদার্থতার জন্য এরকম হলো।